নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Cypon Tablet সম্পর্কে। এটি একটি Cyproheptadine Tablet। এটি আমাদের খিদে বাড়ায়, ওজন বাড়ায় বা মোটা হতে সাহায্য করে, অনিদ্রার সমস্যা দূর করে, শারীরিক দুর্বলতা দূর করে, কাজ করার এনার্জি বৃদ্ধি করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই Cypon ট্যাবলেটটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Cypon ট্যাবলেটটি একটি Cyproheptadine Hydrochloride Tablet. এটি GENO Pharmaceutical Private Limited তৈরি করে। এই ট্যাবলেটটিতে Cyproheptadine Hydrochloride থাকে 4 mg প্রতিটি Cypon ট্যাবলেটে। এটি 10টি ট্যাবলেটের পাতা হয় এবং এক পাতা Cypon ট্যাবলেটের দাম 43 টাকা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত ঔষধ, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। এই Cypon ট্যাবলেটটি আমাদের ক্ষুধামন্দার সমস্যায় খুব ভালো কাজ করে বা খিদে বাড়াতে খুব ভালো কাজ করে। আমাদের খিদে কমে গেলে খাবার খেতে ভালো না লাগা, একটু খাবার খাওয়ার পর আর খেতে না পারা, খাবার খেতে গেলে বমি ভাব লাগা, একটু খাবার খাওয়ার পর সারাদিন পেট ভারী হয়ে থাকা বা সারাদিন পেট ভরে থাকা, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি খেলে এই সমস্যাগুলি কমে যায় এবং খিদে অনেক বেড়ে যায় এবং অনেক বেশি খাবার খেতে পারেন। অনিদ্রার সমস্যা দূর করে। যারা অনিদ্রার সমস্যায় ভুগছেন, রাত্রে ভালো ঘুম হচ্ছে না, তারা এই ট্যাবলেটটি খেলে তাদের অনিদ্রার সমস্যা দূর হয়ে যায় এবং রাত্রে খুব ভালো ঘুম হয়। মোটা হতে সাহায্য করে বা ওজন বাড়াতে সাহায্য করে। যাদের ওজন বাড়ছে না, ওজন কমে যাচ্ছে, যাদের গাল বসে যাচ্ছে বা যারা মোটা হতে চান, তারা এই ট্যাবলেটটি খেলে তাদের খিদে অনেকটা বেড়ে যায়। খিদে বাড়ার সাথে সাথে খাবার বেশি করে খেলে কিছুদিনের মধ্যে ওজন বাড়তে শুরু করবে এবং মোটা এবং হেলদি হয়ে উঠবেন। শারীরিক দুর্বলতা দূর করে। আমাদের শরীর দুর্বল হয়ে পড়লে দুর্বলতার কারণে হাত পা ব্যথা, মাথা ঘোরা, অলসতা ভাব, সারাদিন ঘুম ঘুম ভাব, একটুতেই ক্লান্ত হয়ে পড়া, বসে থাকার পর উঠে দাঁড়ালে চোখে ঝাপসা দেখা বা চোখে অন্ধকার দেখা, হাত পায়ে খাল আসা, একটু কাজ করার পর হাঁপিয়ে যাওয়া, এই সমস্যাগুলি হলে এই Cypon ট্যাবলেটটি খেলে আমাদের শারীরিক দুর্বলতা কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। আমাদের মানসিক অস্থিরতা দূর করে, কাজ করার এনার্জি বৃদ্ধি করে, চোখের নিচে কালো দাগ হতে দেয় না। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করব এর সাইড ইফেক্ট সম্পর্কে।
এই Cypon ট্যাবলেটটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন বেশি ঘুম হতে পারে, সারাদিন ঘুম ঘুম ভাব লাগতে পারে, গ্যাস, পেটে ব্যথা, বমি ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান, তাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই ট্যাবলেটটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের জন্য নয়। এই Cypon ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ট্যাবলেট খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার আগেও খেতে পারেন, আবার রাত্রে খাবার খাওয়ার আগেও খেতে পারেন। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Cypon ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।